হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আই হোপ আমিও ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। যেটা বলতেছিলাম, রাতে কিন্তু আমাদের দিনাজপুরে অনেক বৃষ্টি হয়েছে। মানে দিনের বেলা আমি সব আপু ভাইয়াদের ভিডিওতে দেখতেছিলাম দিনের বেলা বৃষ্টি হচ্ছে কম বেশি অনেক অনেক জেলাতে, থানাতে। কিন্তু আমাদের দিনাজপুরে না বৈশাখ মাস পড়তে না পড়তে 3 দিন বৃষ্টি হয়েছে। কিন্তু বৃষ্টি হয়েছে 3 দিনেই, মানে ফজরের দিকে, মানে ফজর ফজর দিকে বৃষ্টিটা হয়। আজকেও সেরকমই ফজর ফজর দিয়ে, মানে ভোরের দিকে একটু বৃষ্টিটা হয়েছিল। তো এখন বাজে 8:30, সকালের ওয়েদারটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্তেছেন রুটি বানালাম, ইলমাকে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি। ইলমা বলতেছিল পায়েস দিয়ে রুটি খাবে। তো জন্মদিনের পায়েস তো বৃহস্পতিবারে রান্না করা ছিল ফ্রিজে, কিছু খেয়েছিল আর ফ্রিজে ছিল। আর আমার মেয়েরা না হাবিজাবি এক গাদা কোনো কিছু খেতে পারে না, তো ফ্রিজের মধ্যে পায়েসটা রেখে দেওয়া ছিল। তো রুটি বানিয়ে ইলমাকে দিলাম, ও আর কি খেয়ে টিফিন নিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন ইলমা যাচ্ছে। এখন আমি বাড়ির গেট থেকে বের হলাম, এই যে বাসার সামনেই আর কি, গেট থেকে বের হলাম, অটো ধরবো। তো অটো ইলমাকে ওই ঠিক করে স্কুলে অটোতে উঠাই দিলাম। দিয়ে ইলমা চলে গেল স্কুলে, আর আমি এখন বাসায় চলে আসতেছি, দেখতে পাচ্ছেন। আর এত ভিড় আমার বাসার সামনে, কিন্তু একটা খ্রিস্টান স্কুল আছে, সেন্ট ফ্রান্স স্কুল। তো সেই এখন স্কুল আওয়ার তো 9, 9:30 বেজে গেছে, আর রাস্তাটা এত ভিড় আজকে, অন্য অন্য দিনের চেয়ে আজ তুলনামূলক অনেক ভিড়, গাড়ি ঘোড়ার জ্যাম বেশি আর কি। তো হাতে মোবাইল ছিল, সেটাই ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম আমার ভালো লাগাটা। তারপরে আজকে যেহেতু আগামীকালকে অফিস আদালত সব বন্ধ ছিল, তো আজকে রোজ সোমবার, তো অফিস খোলা। আমার বাসাটা তো আপনাদের সবসময় বলি, অফিস এনজিও ভাড়া, দোতলা, নিচতলা কাল্প এনজিও, দোতলা এসডিএফ, চারতলা আর কি ওষুধ প্রশাসন কার্যালয় ভাড়া বাড়িওয়ালা ভাইরা দিছে। আর তিনতলার ফ্লোরটাতে আমি আর বাড়িওয়ালা ভাইরা থাকি। তো তালাটা খুলে ইলমাকে গাড়িতে উঠাই দিতে গিয়েছিলাম স্কুলের গাড়িতে। তো বাসায় চলে আসলাম তালাটা খুলেই। তারপরে দেখতে পাচ্ছি না আমি চলে আসতে না আসতে এখন বাজে 9টা 40। বাসায় আসতে না আসতে ইমানি চলে আসলো। ইমানি প্রতিদিনে 10:30টার দিকে আসে, তো আজকে খুব তাড়াতাড়ি চলে আসছে কোচিং থেকে, উদ্ভাসের কোচিং থেকে। তো ইমানি, আমি দরজা তালা খুলে ঢুকতে না ঢুকতে ইমানি আসলে, দুই মা মেয়ে ভিতরে ঢুকে গেলাম। ঢুকে এই যে দেখতে পাচ্ছেন ইলমাকে তো পায়েস দিয়ে রুটি বানিয়ে দিলাম, ইলমা খেয়ে স্কুলে চলে গেল। আর সকালবেলা কিন্তু নাস্তাগুলো A to Z video করা সম্ভব হয় না, এজন্যেই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। ওই যে সকালে বাচ্চাদের স্কুল থাকে আর কি, রেডি, ইলমা তো অতটাও বড় না, রেডি করাতেও হয়, তাড়াহুড়া করে আর কি। সেই জন্য আপনাদের সামনে আর কি সকালের ভিডিওগুলা মানে সুন্দর করে গুছিয়ে করে ভালো লাগাটা শেয়ার করতে পারি না। তো ইমানি আর আমি নাস্তা খাইতে বসলাম রান্নাঘরে। ইলমাকে তো একটা রুটি ভেজে দিয়েছিলাম, ও সেটা খেয়ে স্কুলে চলে গেল। বাকিগুলা ইমানির আর আমার রুটিগুলা ভেজে নিলাম। নিয়ে ওই যে পায়েস ছিল, একটু ইয়ে ছিল আর কি, সেটা দিয়ে সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্তেছেন। আর সাথে একটু দেশি গরুর যে লিকুইড দুধটা আছে সেটা দিয়ে চা বানিয়ে নিচ্ছে। আর কি জানেন বন্ধুরা, মানে দেশি মানে গরুর যে লিকুইড দুধটা সেটা দিয়ে কিন্তু চা বানালে কালারটা একটু কালচা কালচা হয়তো লাগে, কিন্তু গরুর দুধ দিয়ে চা বানালে সেই চায়ের না টেস্টটা আসলে অন্যরকম হয়। মাঝে মধ্যে যখন গরুর দুধ ফ্রিজে থাকে না, মানে গুঁড়া দুধ দিয়ে চা বানাই, সেই চাটা কেন জানি আমার খেতে ভালোই লাগে না। সেই দিন আর চা খেয়ে কেন জানি আমি শান্তিই পাই না। সেই দিনটা জানি আমার জানি কেমন যায়। তা গরুর দুধ দিয়ে চা বানিয়ে নিলাম, নিয়ে রুটি খেয়ে আর কি। তারপরে এই যে সকালে নাস্তাটা সেরে কিন্তু অফ ক্যামেরা কিন্তু আমি বাসি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে একা আমি তো কখনো ক্যামেরা মানে মোবাইল আর কি বা ক্যামেরা স্ট্যান্ডে রেখে ভিডিও করি না, এক হাত দিয়ে ক্যামেরা ধরে ধরে ভিডিও করি, যার ফলে আর কি সব A to Z কিন্তু আমার দৈনন্দিন জীবনের যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো যেটা আমি হাত দিয়ে মোবাইল ধরে আর কি এক হাত দিয়ে ধরে ভিডিও করা আমার করে ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটাই মানে ততখানি আর কি করি। তো ইমানি কিন্তু তারপরে নাস্তা খেয়ে ইমানি কিন্তু অনলাইনে ঘরের মধ্যে কোচিং করতেছিল। তো এর মধ্যে আর কি ফ্রিজ থেকে 11টা বাজে, ফ্রিজ থেকে রান্না বসাবো তো, তো ফ্রিজ থেকে তরমুজ গতকালকে নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে এখন আর কি 11টা বাজে, 11:30টার মতো, তো একটু তরমুজ ফ্রিজ থেকে বের করে কেটে খাই। তো ইমানিকে বললাম, আম্মু তুমি তরমুজ কাটো, আমি রান্নাটা করি। আর কচুর লতি আর কি, আমার আপুরা জানেনই তো কচুর লতি কাটতে কিন্তু অনেক সময় লাগে। কচুর লতিটা খাইতে খুবই স্বাদ লাগে শুটকি বা চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে, থোতা দিয়ে, কিন্তু কচুর লতিটা কাটতে কিন্তু অনেকই টাইম লাগে। আর তার মধ্যে কচুর লতিটা আমি ওই যে কালো কচুর যে লতিটা আছে না, সেইটা কিনছিলাম, একেবারে দেশিটা, আর একটু শুকনো শুকনো হয়ে গেছিলো। আর লতিটা কাটতে আমার অনেকটা টাইম লেগে গেল। তো যাই হোক, যেটা বলতেছিলাম, লতিটা কেটে ধুয়ে তারপরে চলে আসলাম চুলার পাড়ে। চুলা জ্বালিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিলাম, রসুন একটা রসুনে কোয়াগুলা ছিলে আমি ছেঁচো করে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। তেল দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে শুটকিগুলো একেবারে দিয়ে দিলাম। দিয়ে শুটকিটা ভেজে তারপরে রসুনের পেস্ট, কাঁচামরিচের পেস্ট দিলাম। আর কাঁচামরিচ রসুনের পেস্টটা বরফ হয়েছিল, সমস্যা নাই, বরফ হয়ে থাকলেও আমি যেহেতু মানে পরিমাণ মতো করে একবারে রেখে রেখে দিছি, একটা করে দলা বের করে করে বরফওয়ালা দলাগুলা মশলার বের করে করে তরকারির মধ্যে দিলে আর সমস্যাও হয় না। তো সেটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আর আমার হাতে তৈরি করা জিরার ফাঁকি, জিরা ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। ফাঁকি কেউ বলে গুঁড়া, যাই হোক, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে তারপরে লতিটা দিলাম।
আর লতির মধ্যে একটু আলু দিয়েছি এই জন্য, আমার ইলমা না আলুটা তরকারি দিলে, তরকারি রান্না করলে আলু যদি তরকারিতে না দেয়, ইলমা কিন্তু তরকারির মধ্যে আলু খোঁজে। আর ও আলু পছন্দ করে। যে তরকারি রাঁধি, তরকারির মধ্যে রান্না করি না কেন, তরকারির মধ্যে আলুটা দিতেই হবে। তো সেই জন্য একটা আলু আমি লম্বা লম্বা করে কেটে লতির সাথে দিয়ে আর কি একসাথে লতিটায় আলুটায় কষিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন শুটকিটা কষা হলো, তারপর লতিটা দিলাম। লতিটা কষিয়ে ভালো করে আর কি মশলার মধ্যে ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জালের জন্য পানি দিয়ে তারপরে ঢাকনা দিলাম। আর এইদিকে ডাইনিং রুমে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আমার রান্নাঘরটার না কি হয়, আমি দেখি অনেক আপুদের কিচেনটা কত সুন্দর করে আপুরা কিচেন সাজিয়ে নিয়েছেন, কিন্তু আমার কিচেনটা না কি জানেন, ভাড়া বাসা চাইলে তো আর হয় না। আমার কিচেনটা না সানসেট নাই, যার ফলে আমার মানে সিংয়ের পাশে, এই যে সিংয়ের পাশে কিন্তু একটুখানি জায়গা ছিল, সেখানে আমার গ্যাসের দুই চুলাটা বসিয়েছি। আর আমি সকালবেলা রুটি বানালে কিন্তু সিংয়ের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় পিড়া বেলন রেখে রুটিটা বেলে নেই। মানে স্পেসটা, রান্নাঘরের ফ্লোরটা বড়, কিন্তু সানসেট দেওয়া নেই আমার রান্নাঘরটাতে। সেই জন্য আমি কি করেছি, মানে রান্নাঘরের এক পাশে আর কি আমি একটা টি টেবিল বসাই আর কি ম্যাজিক চুলাটা সেটিং করেছি। আর ডাইনিং রুমে আমি একটা টি টেবিলের মধ্যে রাইস কুকারটা সেটিং করছি। ওই যে রান্নাঘরে স্পেস নাই, তারপরে রান্নাঘরের লাইনের যে সুইচের প্লাগটা দেওয়া নাই, সেই জন্য। তাই এর ফাঁকে যায় কিন্তু আমি লতিটা রান্না করতে করতে এর ফাঁকে যায় কিন্তু ডাইনিং রুমে ভাতটা রাইস কুকারে নেড়ে দিলাম, ও তো তল উপর করে দিলাম। না হলে হয় কি, তলের ভাতটা নরম হয়ে যায় আর রাইস কুকারের উপরের ভাতটা চাল চাল থাকে, এই জন্য একটু মাঝখানে দুইবার একবার যায় নেড়ে দিতে হয়। তো নেড়ে দিয়ে আসলাম, তারপরে লতিটাও রান্না হয়, এগুলো কিভাবে রান্না করলাম সেটা তো ভিডিওতে দেখতেই পেয়েছেন আপনারা। আর এখন লতি রান্না করলাম। কালকে অনেকগুলো টমেটো নিয়ে আসছি, টমেটোগুলো গরমে তো অনেক নরম হয়ে গেছে। ইমানি বলতেছিল আম্মু একটু টমেটোর পোড়া পোড়া করে ভর্তা বানাইতে। তো টমেটো ভর্তা বানার জন্য এখানে কিন্তু আমি টমেটোগুলো ধুয়ে মাঝখান দিয়ে ফালটি করে নিয়েছি। তারপরে কিন্তু নিয়ে তারপরে দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, একটা বড় সাইজের রসুনের কোয়াগুলো ছিলে দিয়েছি, তিন চারটা কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে কিন্তু আমি সেগুলো বেরেস্তা আকারে এই যে দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে কিন্তু আমি ওই যে টমেটোটা ফালটি করে কেটে ওই তেলের মধ্যে কিন্তু পোড়া পোড়া করে টমেটোটা সিদ্ধ প্লাস ভেজে নিলাম পোড়া পোড়া করে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু মরিচটা ডলে নিলাম মাটির বাটনাতে, ডলে নিয়ে তারপরে টমেটোটা ভর্তা বানিয়ে নিলাম। আর এইভাবে টমেটো ভর্তাটা বানালে কিন্তু খুবই মজা লাগে, আর বিশেষ করে মাটির বাটনাতে কিন্তু ভর্তাগুলো অসম্ভব মজা হয়। আর এই টমেটো ভর্তাটা যদি আমি শিলপাটাতে করতাম মজা কিন্তু ততটা কিন্তু ভালো লাগতো না। আর মাটির বাটনাটাতে দেখেন কত সুন্দর করে টমেটো ভর্তাটা বানিয়ে নিলাম। আর তারপরে যে রসুন পেঁয়াজটা ভেজে রাখছিলাম সেটা আর কি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন তুলে নিব মাটির বাটনা থেকে বাটির মধ্যে। তো দেখতে পাচ্তেছেন, আর কিন্তু আমি টমেটোর ভর্তাটা কোনো সরিষার তেল দেই নাই বা কাঁচা পেঁয়াজ দেই নাই। ওই যে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম তেল, মানে মরিচ, পেঁয়াজ, রসুন, সেটাই দিয়ে দিয়েছি টমেটোর ভর্তাতে। আর সরিষার তেলটা দেওয়ার প্রয়োজন হয় নাই। তারপরে রান্না করে নিলাম। এখন বাজে দুপুর 2:30। খেতে বসেছি ইমানি আর আমি। ইমানির বেডরুমে খেতে আসছি। এখন যেহেতু প্রচুর গরম, ইমানির বেডরুমটা না দুপুরের দিকে অনেক ঠান্ডা, ইমানির বেডরুমে জানলা দিয়ে শীতল বাতাস আসে, সেজন্য ইমানির বেডরুমে বসে ভাত খাচ্ছিলাম। আর ডাইনিং টেবিলটা আছে ঠিকই, ডাইনিং রুম আছে, ডাইনিং রুমকে ওই ইলমার বাবা নাই তো ব্যবহার করা হয় না ততটা। তো মা মেয়ে ইলমা তো স্কুলে, ইমানি আর আমি ইমানির বেডরুমে বসে ভাত খেয়ে নিলাম। এখন বাজে বিকাল 5টা। ইলমা কিন্তু অলরেডি স্কুল থেকে চলে এসেছে, গোসল করে খেয়ে দিয়ে প্রাইভেট পড়তে বসছে। সামনের রুমে ইলমার টিচার পড়াচ্ছিল। তো বিকেল 5টা বাজে, তো ভাবলাম যে বিকালের জন্য একটু নাস্তা তৈরি করি, নুনচা পিঠা বানাবো। এটা আমাদের উত্তরবঙ্গে নুনিয়া পিঠা বলে, আবার অনেকে দেখি কেউ নুন গড়া পিঠা বলে, অনেকে বলে নুনচা পিঠা। তো নুনচা পিঠাটা বানাবো। নুনচা পিঠাটা বানানোর জন্য কিন্তু আমি এক গেরো আদা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দুই তিনটা কাঁচা মরিচ, তারপরে একটা রসুন খুলে কোয়াগুলো ছিলে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মাটির বাটনাতে কিন্তু আমি বেটে নিলাম। নিয়ে তারপরে দেখতে পাচ্তেছেন কড়াইয়ের মধ্যে দিলাম 1 কাপ পরিমাণ পানি দিলাম, মানে 1 কাপ পানি দিয়েছি, দিয়ে কিন্তু পানিটা বলক এনে তারপরে আমি কিন্তু এক চিমটি হলুদও দিছি কালারের জন্য। তারপরে পানিটা বলক এনে তারপরে কিন্তু এখানে আমি শুকনা চালের গুঁড়াটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি আটাটা। চুলার জালটা লো হিটে দিয়ে আমি আটাটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। এই যে আটাটা আমার সিদ্ধ করা হয়ে গেল। তারপরে কিন্তু এখন কিন্তু আমি এই যে আটাটা ভালো করে মথে নিব, যেহেতু আটাটা এটা চালের আটা, ভালো করে মথে নিলে না নুনচা পিঠাটা সফট হবে আর ফুলবে সুন্দর। তো এই যে দেখতে পাচ্তেছেন আমি কিন্তু এই যে আর মরিচগুলো যে আদা বাটা করে দিয়েছিলাম, একবারে ফিনিশিং করে বাটি নাই, কারণ মরিচগুলো আমি আদা বাটা এই জন্য করেছি, মরিচগুলো পিঠাটার মধ্যে খেতে গেলে দাঁতে পড়বে, ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই পিঠাটা কিন্তু নুন ঝাল খেতে কিন্তু ভালোই লাগে। এই পিঠাটার নামই হলো নুনচা পিঠা। আর আমাদের উত্তরবঙ্গে এই পিঠাটাকে নুনচা পিঠাই বলে। আর আমাদের উত্তরবঙ্গে এই পিঠাটা বেশিরভাগই এই পিঠাটা তৈরি করে। তো যাই হোক, নুনচা পিঠাটা বানিয়ে নিচ্ছি বিকালের নাস্তা, দেখতে পাচ্তেছেন। ইমানি অনলাইন কোচিং করতেছিল, ইমানি চলে আসলো। যেহেতু এখন 5টা বাজে, মাগরিবও হয়ে গেছে, ইমানি চলে আসলো। তো বললাম যে আমি পিঠাগুলো ভাজতেছি, বেলতেছি, তুমি একটু ভেজে নাও। তো পিঠাগুলো রুটির শেপ দিয়ে আমি বেলে নিচ্ছি, আর স্টিলের একটা মগ দিয়ে পিঠাগুলো আমি কেটে কেটে নিচ্ছিলাম। আর এই পিঠাগুলো এভাবেই বানায় আমার আপুরা যারা বানান, রান্নার চ্যানেল যাদের আছে তারা তো জানেনই এই পিঠাটা সাধারণত এভাবেই বানানো হয়। অনেকে এর সাথে আরও অনেক মশলা অ্যাড করে আর কি, ধনিয়া পাতা, আরও অন্যান্য মশলা, জিরা গুঁড়া বা আস্ত জিরা, কিন্তু আমি ওগুলো কিছুই দিলাম না। শুধু আদা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা দিলাম, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়েছিলাম। তো হয়ে গেলো আমার নুনচা পিঠা। তেল গরম করে ভেজে নিলাম, দেখতে পাচ্তেছেন। এখন বিকালে চায়ের সাথে একটু দুধ চা বানিয়ে নিয়েছি। আর এই যে বিকালে আর কি সন্ধ্যাবেলা চায়ের সাথে নুনচা পিঠা আর চা খাচ্ছি, আর আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।